নমস্কার শিবশ্যামা মায়ের ভক্তরা, যেটাকে নিয়ে আজকে ভিডিও করতে চলেছি, তোমরা কিন্তু মন দিয়ে আমার ভিডিওটাকে সম্পূর্ণ দেখবে। সম্পূর্ণ ভিডিওটা না দেখে কখনো কেউ আমাকে কমেন্ট দেবে না খারাপ। আগে ভিডিওটা দেখবে, যুক্তি দিয়ে বলবো কথা, যুক্তি দিয়ে কমেন্ট করবে তোমরা, ঠিক আছে? তো তোমাদের অনেক প্রশ্ন আমাকে ঘিরে, তোমাদের অনেক প্রশ্ন, তোমরা বলছো ভগবানের সন্তান যারা, মানে সবাই ভগবান আমরা সন্তান, সৃষ্টি করেছেন ভগবান, তাই না? ভগবান তো জগৎটাকে সৃষ্টি করেছেন, জগতের মধ্যে তো আমরা পড়ি, ভগবানই তো সৃষ্টি করেছেন সমস্ত কিছু, গাছপালা সমস্ত কিছু ভগবান আমাদেরকে সৃষ্টি করেছেন। তো সেই সন্তানদেরকে আমি বলছি, আমাকে নিয়ে তোমাদের অনেক মতামত, অনেক বক্তব্য হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছ, ফোন করে বলছো, কমেন্টে বলছো যে তুমি মঙ্গলা মাকে নিয়ে অনেক কথা বলছো, অনেক ভুল ভ্রান্তি ধরছো, কই শ্যামসুন্দরী মাকে নিয়ে তুমি কেন বলছো না, মানে সরি শ্যামসুন্দরী ভক্তদেরকে নিয়ে বলছো না কেন? তো তাদেরকে আমি একটা কথা বলি, শোনো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। প্রথমে বলছি, যুক্তি দিয়ে আমি কথা বলি, যুক্তি দিয়েই কথা বলি। যাদের ভালো লাগার, প্রকৃত মায়ের সন্তান যারা, তারা বুঝতে পারে আমার ভিডিওটা যে আমি যুক্তি দিয়েই কথা বলি। দেখো, প্রথমত বলি, আমি কিন্তু শিবশ্যামা মায়ের মন্দির কিন্তু এটা এখনকার মন্দির নয় যে এক বছর মাকে বা 2 বছর রেখেছি ইউটিউব করে ভাইরাল করছি, না। মা আমার এমনি প্রচার, মা আমার একার নয়। সবসময় আমি বলেছি যে মা সবার, শিবশ্যামা মা, আমি বলেছি শিবশ্যামা মায়ের ভক্তরা, প্রত্যেকটা ভিডিওতে আমি একটাই কথা, শিবশ্যামা মায়ের ভক্তরা। আগে কিন্তু তোমরা শিবশ্যামা মাকে চিনেছো, তারপরে কিন্তু আমাকে চিনেছো। মঙ্গলা মায়ের মানে এখন কোথায় আছেন, আগে ছিলেন বর্ধমানে নিজের ঘরে সোনামা কৃষ্ণকালী মা, তারপরে গেলেন হ্যাচারি রোডে, কৃষ্ণকালী মা সোনামা আলাদা আলাদা হয়ে গেল, ভিন্ন ভিন্ন। কৃষ্ণকালী মা উনিও ছিলেন না, মাটির যে মা আছেন উনিও কিন্তু সরি সোনামা ছিলেন না, কৃষ্ণকালী মা ছিলেন, ওটাও কৃষ্ণকালী মা, ওটাও কৃষ্ণকালী মা। এখন গেছেন কানাইয়ের জমি, কানাইয়ের জমি কানাই দান করেছেন বলেছেন, সেখানে আবার নিয়ে ছুটেছেন কৃষ্ণকালী মাকে। দেখো, ভুল মানুষ মাত্রই করে। প্রথমে আমি বলি, আর সবসময় বলে এসেছি এই কথাটা, মানুষরাই কিন্তু ভুল করি, আমরা মানুষরাই কিন্তু ভুল করি, কখনো জানতে কখনো অজান্তে। অজান্তে ভুল করলে সেটাকে ক্ষমা করেন ভগবান, বা মানুষরাও ক্ষমা করে দেন। যদি অজান্তে ভুল হয় সেটা মানুষ বুঝতে পারে, যদি সে নিজের থেকে তার ভুলটা সে বুঝতে পারে, পাঁচটা মানুষ যদি তাকে বলে না এটা তুমি ভুল করছো, একটা মানুষের কথা বিচার না করলেও পাঁচটা মানুষ যদি একই কথাটা বলছে না হ্যাঁ এটা তুমি ভুল করছো, তখন তাকে একটু ভাবনা চিন্তা করতে হয় যে সত্যি কি আমি এটা ভুল করছি কি না। ঠিক আছে, যুক্তি দিয়ে কথা বলবে। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। চ্যানেলটাকে যদি ভালো লাগে, দেখো শিবশ্যামা মাকে আমি প্রচার করছি অবশ্যই, কিন্তু আমি সমস্ত কিছু নিয়ে আমার সংসার, ধর্ম, ভক্ত সেবা, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, কাদের কী কাজ হচ্ছে, কাদের কাজ হচ্ছে না, কি করে কাজটা ওদের হচ্ছে, কি করে সমস্যাটা আমি ওদের সমস্যাটা সমাধান করছি। সবসময় মায়ের ভরসায় ফেলে দিলে হয় না যে মায়ের নাম জপ কর সব ভালো হয়ে যাবে, তাই না? তাই আমাকে যেগুলো মা দিয়েছেন, যেসব জিনিসগুলো দিয়ে আমি তাদের রোগের সমস্যা ভালো করছি, যেটা হসপিটালে গিয়ে ভালো হচ্ছে না, অনেক মন্দিরে গিয়েও ভালো হয় না, মানে মন্দিরে যাচ্ছে, মন্দিরে যে সেবিকারা হয়তো ওটা দিচ্ছে ওষুধ বলো, মাদলি বলো, তবজ বলো, কবচ বলো, অনেক অনেক টাকা নয় ছয় করছে ওরা ভক্তরা, কিন্তু কোনো সুরাহা পাচ্ছেন না। কিন্তু শিবশ্যামা মায়ের মন্দিরে আমি তাদেরকে কাজ করে কিন্তু দেখিয়ে দিচ্ছি, তাও বড় বড় সমস্যা যাদের হচ্ছে। ছোটোখাটো সমস্যা মায়ের নাম জপ করলে অবশ্যই ভালো হয়। শিবশ্যামা মায়ের নাম জপ করে দূর দূরান্ত থেকে যারা মায়ের নাম জপ করছেন, আমি এগুলো ভিডিওতে তুলি না, এগুলো তুলতে নেই। শিবশ্যামা মায়ের নাম জপ করে কষ্ট করে ও মানত করছে, শিবশ্যামা মাকে করছে বলো, কৃষ্ণকালী মাকে বলো জপ করছে, মানত করছে, শ্যামসুন্দরী মাকে বলো, মায়ের নাম জপ করছে দূর থেকে, মা আমার এই সমস্যাটা যেন দূর হয়, মা আমার এই ছেলেটা যেন চাকরি হয় গো মা, মা গো আমার ছেলে যেন আজকে পরীক্ষায় পাশ করে বা মেয়ে পাশ করে, মা গো আমার ছেলে বা মেয়ে বলো যেন বিয়ে সম্বন্ধ আসছে যেন পাকাপোক্ত হয়ে যায়, মা তোমাকে আমি এই সাজিয়ে দেবো, ওই সাজিয়ে দেবো, মা তোমাকে গিয়ে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো, ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। তো আমি বলি সেখানে যুক্তি দিয়ে আবার বলছি, কথা বলবো। যেমন কৃষ্ণ কালী মায়ের নাম প্রচার করছেন মঙ্গলা মা, খুব ভালো কথা, মায়ের নাম প্রচার করছে। এখনকার যুগে কে মায়ের নাম ধরে ডাকে বলো? মায়ের নাম ধরে জপ করা তো ভুলেই গেছে অনেকে। সেটা শিবশ্যামা মা হোক, কৃষ্ণকালী মা হোক, শ্যামসুন্দরী মা হোক, যেই মা হোক, তাই না? মা তো একটাই, মায়ের অনেক রূপ, অনেক লীলা, অনেক মহিমা। যে নামেই মাকে তোমরা ডাকো না, সাড়া দেয় তো একটাই মা, একটাই ভগবান, উপরওয়ালা, এটা আমি জানি। তো সেখানে আমি বলছি, পুরো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। আজকে খুব মুড়ে আছি তাই ভিডিও করছি। মঙ্গলামার নাম প্রচার করছেন, ঠিক আছে? তো মঙ্গলামার নাম প্রচার করতে গিয়ে যে মাকে নিয়ে ব্যবসা করবেন, এটা কি তোমরা দেখছো খেয়াল করে? উনি কিন্তু মাকে নিয়ে রীতিমতো ব্যবসাই করছেন। দেখো ওনার কিচ্ছু ভালো আমি দেখলাম, সেগুলো নিয়ে আমি একটা ভিডিও এবার করবো, অবশ্যই করব। ভিডিওগুলো কালকে আমি ছাড়বো সব, আজকে কিছু ছাড়বো, অনেক রাত হয়ে যাচ্ছে, ভিডিওগুলো তৈরি করলাম কেন আজকে মাকে পুজো টুজো সব দিলাম, সন্ধ্যা আরতি সব দিলাম, দেখলে সারাদিন অনেক পরিশ্রম করি আমি, সবসময় ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি রাখি। অনেক দূর দূর থেকে ভক্তরা আসে, সবাইকে দেখি, না কাউকে বকি, না কাউকে ঠেলে দিই, না কাউকে ফেলে দিই, বুকের মধ্যে আমাকে জড়িয়ে ধরে তারা আমার ব্যবহার, আমার এইরকম কাজকর্ম, আমার এইরকম সেবা, আমার এইরকম যত্ন, এইরকম ঠাকুরকে যেভাবে পুজো করি আমি, তারা কিন্তু, আর আমার এই প্রতিবাদ, কোনো কোথাও ভুল হলে প্রতিবাদ করি, এর জন্যই প্রকৃত মায়ের যারা সন্তান, যুক্তি দিয়ে আমার ভিডিও দেখে, সত্যিকারে যারা আধ্যাত্মিক লাইন থাকুক কি না থাকুক, তারা কিন্তু বুঝতে পারে যে শ্যামা মা যেটা বলছে ঠিক বলছে। তো সেই জন্য আমি বলছি, দেখো একটা জিনিস প্রথম থেকে ওনার ভিডিওগুলো পার্ট 2 পার্ট 3 করে করে আমি ছাড়বো। মঙ্গলা মায়ের ভিডিওগুলো ছেড়েছি অনেক, তোমাদের তো চোখ খুলছে না, তাই তোমাদের অনেক মতামত।
শ্যামসুন্দরী মায়ের ভিডিও কিন্তু আমি দেখি না। প্রথমত মঙ্গলা মাকে আমি খুব ভালোবাসতাম, ওনার ভিডিও কিন্তু আমি পুজো টুজো করে কখন ওনার ভিডিও দেখবো, যখন উনি 2-3 মাস ভিডিও ছেড়েছেন প্রথম থেকে ওনার ভিডিও দেখছি, তার 3-4 মাস বাদে কিন্তু আমি ইউটিউব খুলেছি শুধু ওনার জন্য। ওনার যখন ভিডিওতে অনেক কটা ভুল দেখছিলাম, ওনাকে আমি অনেক ভালোবাসতাম, ওনার ভিডিওতে পুরো মানে ডুবে যেতাম আমি, দেখব। কারণ প্রকৃত মায়ের যারা পূজারী আমি খুব বিশ্বাস করি, যেখানে ভর হয় সেটাও খুব বিশ্বাস করি আমি, ঠিক আছে? তো সেখানে আমি বলি যে উনি দেখো, তোমরা কিন্তু পুরো ভিডিও না দেখে কমেন্ট করবে না কেন, তোমাদের এটা একটা যেটা বলো এটা একটা ব্যাপার আছে, তোমরা পুরো ভিডিও না দেখো, যারা খারাপ কমেন্ট দাও পুরো ভিডিও দেখো না, উল্টো পাল্টা কমেন্ট করে দাও তোমরা। হ্যাঁ, তো সেখানে আমি বলবো দেখো কৃষ্ণ সোনামা, উনি প্রথম থেকে আমি শুরু করব কিন্তু ওনার ভিডিওগুলো প্রথম থেকে আমি এবার পরের পর ভিডিও একটা করে ছাড়তে থাকবো না, যুক্তি দিয়ে ভিডিওটা করব, যুক্তি দিয়ে পয়েন্ট করবে না মঙ্গলা মায়ের সাপোর্ট হবে না আমার সাপোর্টে হবে, ন্যায়ের বিরুদ্ধে যেটা ঠিক সেটা ঠিক বলবে, যেটা ভুল সেটা ভুল বলবে অবশ্যই, কিন্তু বাজে বিহেভ বা বাজে গালাগালি করে কমেন্ট তোমরা করবে না, ঠিক আছে? ভগবান দেখছেন না ওটা, তাই খারাপ কমেন্ট করবে না, তোমরা যুক্তি দিয়ে বোঝাবে, যে না মা এটা তুমি ভুল বলেছো, এটা ওটা না, এটা এই হবে, এটা সেই হবে, হয়তো আমার ভুল হতেই পারে ভিডিওতে ওনার নিয়ে কোনো কথা যে বলছি, তাই না? তো সেই জন্য আমি বলছি উনি প্রথমে রেখেছিলেন কি আদ্যা শক্তি না কি একটা মা, একটা বড় এরকম করে এটা দেখিয়েছেন উনি ছবিটা, কি নামটা আদ্যাশক্তি মহামায়া নাকি একটা নাম, মায়ের নাম। তারপরে উনি রাখলেন, দেখবে ওনার যখন ত্রিশূলে পা দেন, কটা ভিডিও বেশ ভালোই ছাড়লেন শর্ট ভিডিওগুলোতে, বড় ভিডিওগুলোতে, উনি বললেন শ্যামা মা। ত্রিশূলে পা দিয়ে উনি যখন গান গাইলেন বললেন কৃষ্ণকালী মা। অনেকে আগের ভিডিওগুলো ওনার দেখো, আমার ভয়ে অনেকের ভয়ে এই যে ভিডিওগুলো ওনার ভুল ধরছি একটা ইয়ে, ওনার ভয়ে ভয়ে অনেক পরিবর্তন উনি তাও হয়েছেন, নাহলে ওনার ভিডিওতে তোমরা যেটা দেখছো উনি কিন্তু সেরকম নয়, ওনার ভিডিওর আড়ালে কিন্তু উনি অন্যরকম। ভিডিওতে যেগুলো দেখছো না এত হাসি, ভুবন ভরা হাসি ইত্যাদি ইত্যাদি, তোমরা বলছো না মুগ্ধ হয়ে যাও, ওটা ভিডিওতেই দেখায় উনি। ভিডিওর আড়ালে ওনার যদি ব্যবহারগুলো তোমরা জানতে প্রকৃত, তোমরা বুঝতে পারতে উনি কেমন, ঠিক আছে? আমি কেমন আমার পাড়ার লোকটাই ভালো বেশি জানবে, আমার স্বামী জানবে, আমার সন্তান জানবে, আমার আপনজনরা জানবে, আর যারা ঘনিষ্ঠ আসে ভক্তরা বেশি খুব কাছের হয়ে গেছে তারাই জানবে। হ্যাঁ, তো সেই জন্য আমি বলি ওনার হাসিতে ফাঁসি, মঙ্গলা মায়ের হাসিতেই ফাঁসি, ওনার হাসিতেই বশ করছে সবাইকে। কত যে মায়ের উনি নাম দিয়েছেন উনি নিজেও জানেন না। শ্যামা মা, আদ্যাশক্তি মা, কৃষ্ণকালী মা, আবার একটা কী নাম দিয়েছেন, কিন্তু ওনার ভিডিওতে আছে শ্যামা মা ত্রিশূলে যখন পা দিয়ে, আলতা রাঙানো পা দিয়ে যখন জাগ্রত করছে আর বলছে সেখানে মা কৃষ্ণকালী মা স্বয়ং আমাকে আদেশ দিয়েছেন এই ত্রিশূল পা দিয়ে আমি জাগ্রত করে এই ত্রিশূল আবার ভক্তদেরকে ছোঁয়ালেই নাকি তাদের সমস্ত রোগ ব্যথা বেদনা ভালো হয়ে যাবে। আচ্ছা বলো তো, প্রথমে ত্রিশূল নিয়ে আমি আসছি, হ্যাঁ। আচ্ছা বলো তো তোমরা শিবশ্যামা মায়ের ভক্তরা, কৃষ্ণকালী মায়ের ভক্তরা, দেখো আমি ঠাকুর রেখেছি, তোমরা হয়তো ভাবছো ওনাকে নিয়ে হিংসা করছি, না, আমি ঠাকুরকে নিয়ে ব্যবসা করি না। অনেক বছর কিন্তু এই ঠাকুর, এখনকার নয়, ভর হচ্ছে আমার বেলা থেকে, এখন না। নিশ্চয়ই আমার পাড়ার লোক এই ভিডিওটা দেখছে বা জানবে বা কোনো দিন দেখবে বা দেখছে, তাই না? তাহলে সত্যি মিথ্যা নিশ্চয়ই ওরা জানে, পারলে এসে যাচাই করে যাবে। এটা অনেক বছরের, আমি 16 বছর এই মাকে করেছি। আমার বিয়ে হয়তো নিশ্চয়ই 17 বছর বা এরকম কিছু একটা হবে বা বেশি হবে, আমার বিয়ে 18 বছরও হতে পারে। অবশ্যই আমার বিয়ে তো 18 বছর 19 বছর অবশ্যই হয়ে যেতেও পারে, হিসেব করতে হবে। কেন আমার ছেলের বয়স যদি 17 বছরে পড়ে, এবার বলো এক বছর পেটে ছিল, বিয়ে এদিক সেদিক তো হয়ে যেতে পারে না। 17 বছর আমার ছেলের বয়স পড়েছে পড়েছে পড়েছে। এই জাগ্রত প্রদীপ আর 16টা বছর 17 বছর কন্টিনিউ জ্বালাচ্ছি। হিসেব নিয়ে আমি একটা আইডিয়া করে 17 বছর 16 বছর বলি, কিন্তু হিসেব করলে 16 বছরের কম হবে না, 16 বছরের বেশি হতে পারে বা 16 বছর হতে পারে। জাগ্রত প্রদীপ কন্টিনিউ আমি জ্বালিয়ে রাখি। দেখো ওদিকে দুটো জ্বলে, এদিকে দুটো জ্বলে, কিন্তু এগুলো আমি পুজো দেওয়ার সময় জ্বালাই, আবার লিভিয়ে দিই, কিন্তু জাগ্রত প্রদীপ কন্টিনিউ জ্বলে। তোমার ইয়েতেও জ্বলছে, আমার তুলসী মঞ্চতেও জ্বলছে, অনেক তেল লাগে আমার। সেগুলো আমি পরে আসবো, একটা একটা করে ভিডিওতে ক্লিয়ার করবো আমি। কিন্তু ভিডিওটা আমার না দেখে কেউ কথা বলতে আসবে না, হ্যাঁ, এই জন্যই আমি রেগে যাই। তো সেখানে কৃষ্ণ কালী মা এটাও নাকি ওনাকে বলেছেন, উনি বলছেন যে আমাকে কৃষ্ণ কালী মা বলেছে আমার নাম কৃষ্ণ কালী মা রাখবি। আচ্ছা বলো, কোনো কেউ কি কারোর নাম দেয়? আমাদের যখন সন্তানদের আমি নাম আমরা দিই যখন ছোটোবেলা, সে কি কিছু জানে, কিছু বোঝে? সে কি কিছু জানে না বোঝে বলো? সে যে তার নামটা দেবে। তাহলে সেখান থেকে যদি আমি তুলনা করি, মা কখনো বলতে পারে আমার নাম কৃষ্ণ কালী মা দিবি? যেমন শিবশ্যামা মাকে আমরা নাম দিয়েছি, তোমাদের বলা আছে আমার কেন কী কারণে নামটা আসলো, কী কারণে কী ইঙ্গিতটা ভগবান দিয়েছিল, সেটা নিশ্চয়ই আমি তুলে ধরেছি। না পারলে তোমরা কমেন্টে জানাবে যে না আমরা জানি না, আমাকে বলো, নিশ্চয়ই সেই ভিডিওটা একটা করবো আবার নতুন করে, কেন পুরাতন ভিডিও তোমরা দেখবে না আমি জানি, সেটা করে আবার ভিডিও করবো অবশ্যই, ছোটো ছোটো করে ভিডিও করতে হবে। তো সেই রকম মায়ের নাম কিন্তু মঙ্গলা মাই দিয়েছেন, ভালো কথা, কিন্তু মায়ের নাম ভাঙাচ্ছেন কেন? যে কৃষ্ণকালী মা আমাকে বলেছেন নামটা, কৃষ্ণকালী মা বলেছেন কৃষ্ণকালী মা আমাকে নাম দিতে, তখন উনি বলছেন ওনার স্বামীকে, হ্যাঁ গো কৃষ্ণকালী মা আমার নাম হয় নাকি গো? ওনার স্বামী নাকি বলেছে হ্যাঁ হয়। বুঝতে পারছো? তো যাই হোক, ওটা কতটা সত্যি নিয়ে যাও ওকে, কতটা সত্যি কতটা মিথ্যা সেটা তোমরাই যাচাই করবে। আমার মনে হয় এটা মা বলতে পারে না। আর ত্রিশূলটার কথা বলছি, কৃষ্ণ কালী মা যদি নাম মা বলে থাকেন, তাহলে ত্রিশূলটা তো কৃষ্ণ ঠাকুর ধরেননি। ত্রিশূল কি কৃষ্ণ ধরেছিলেন? ত্রিশূল ধরেছিলেন স্বয়ং শিব, তাই না? ভোলা মহেশ্বর।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ভোলা মহেশ্বর ত্রিশূল ধরেছিলেন, তাহলে কৃষ্ণ কি করে ওনাকে ত্রিশূল বলতে পারেন যে ত্রিশূল তোকে দিলাম? কোনো যুক্তি কারো কাছে আছে? নিয়ে যাও এখান থেকে ওকে। কোনো যুক্তি কি কারো কাছে আছে? এটা যুক্তি কি কেউ ব্যাখ্যা দিয়ে বোঝাতে পারবে আমাকে? কৃষ্ণ কালিমা উনি যদি নাম বলে থাকেন কি স্বয়ং কৃষ্ণ কালিমা মঙ্গলাকে যে আমার নাম কৃষ্ণ কালিমা, তুই দিবি, এই নামে প্রচার করবি, আর এইটাই একটা মন্ত্র, আমার নাম জয় কৃষ্ণ কালিমার জয় মহা ওষুধ মহামন্ত্র, আগেও জয় নাকি পরেও জয়, উনি ভিডিও করে এগুলো ছাড়ছেন যে এই নামে নাকি সবাই উদ্ধার হয়ে যাবে। ঠিক আছে, সব কিছু আমি মেনে নিলাম। তাহলে কৃষ্ণ ঠাকুর কেন ওনাকে ত্রিশূলটা দিলেন? শিব শ্যামামা দিতে পারতেন বা শিব ঠাকুর বোধ দিতে পারতেন, তাই না? এটা যুক্তি কারো কাছে আছে কি? তোমরা কি এটা কি চোখ খুলে দেখো, দেখার মতন দেখো, কান খুলে শোনো, দেখার মতন দেখো, যদি কানে শোনার মতন শোনো, যদি কানে তুলো থাকে বা ময়লা থাকে একটু খালি করে শুনবে, আর চোখের পর্দা সরিয়ে ওনার ভিডিওগুলো শুনবে, ওনার কথাগুলো ভালো করে শুনবে মনোযোগ দিয়ে, কী বলছেন। পারলে পুরাতন ভিডিও ওনার চলে যাও, অনেক অনেক ভিডিওগুলোতে এরকম আছে। সেখানে ওনাকে কিন্তু কৃষ্ণ কালিমা ত্রিশূল দিয়েছেন, খুব ভালো কথা। আমি জানি কৃষ্ণ ঠাকুর বাঁশি ধরেন, কিন্তু বাঁশি কিন্তু কোনোদিন কৃষ্ণ ঠাকুরকে দিতে আমি দেখলাম না যে এরকম করে একটা বাঁশি দেবে। এতজন এত কিছু দিচ্ছে, একটা বাঁশি দিত। আর বাঁশি যদি নাও দেয়, ওনার কি ক্ষমতা নেই? এত এত টাকা পাচ্ছেন ভক্তদের মন্দির করার নাম করে, সেখান থেকে তো একটা বড় নিজের গ্যাঁটে তো বাঁশি কিনতে পারতেন। কেমন মাকে ভালোবাসেন! কোন দিন কিছু কিনে এনে কি উনি দেখালেন যে জিনিসটা যেমন আমরা কিনে এনে মাকে সাজাই, আমরা চাই না। কোনো ভক্ত যদি খুশি হয়ে, আমার তো মা একার নয়, মা সবার, মা যদি কোনো ভক্ত খুশি এনে এনে যদি মাকে সাজায়, আমি নিশ্চয়ই, মা তো আমার নেই, ওরও মা, মা ওরও মঙ্গল করবে, ভালো করবে, তাই না? আমি তো মাকে সারা জীবন সিটি গোল্ড পরে রেখেছি, কোনোদিন রূপোরও পড়াইনি, এখনও রূপোর পড়াতে পারিনি, কারণ আমি কি বলবো সত্যের পথে আছি, মাকে নিয়ে ব্যবসা করি না। তবে মা একদিন সাজবে, অনেক সন্তান আসবে, মাকে সাজিয়ে দিয়ে যাবে, আমি জানি এটা। মা সাজবে, আমার জন্য কিছু লাগবে না, মাকে সাজা করে। যাই হোক, সেটা বাদ দিলাম। এখন আমি বলছি যে তাহলে সেখানে কৃষ্ণ কালিমার কাছে নিজে যে একটা কিনে একটা ভালো বাঁশি দেবে, তাও উনি কিন্তু করেন না, উনি পয়সা খরচা করবেন না, পয়সা শুধু নেবেন, সবার ঘাড় ভেঙে মন্দির করার নাম করে রেখে দেবেন। আর অনেকেই মন্দির করার জন্য পয়সা দিচ্ছে, জিনিসপত্র দিচ্ছে, সেখান থেকে বিক্রি করে। উনি কিন্তু নিজেই পড়ছেন, সোনা গয়না, সোনার টিপ সব পরেন, কিন্তু মার কাছে রাত্রেবেলা কোনো সোনা গয়না থাকে না, সারা দিনও উনি পরায় না। অথচ উনি কিন্তু ভিডিও করে অনেক নাটক করে। এই আজকে ভিডিও করে বললো, আজকেই বললো ভিডিও করে যে এটা সিটি গোল্ডে দিয়ে গেছে, হাটটা চুরি হয়ে যাবে, অনেকে ভুল ভালো করে চুরি হয়ে যাবে, সব লোভ লালসায় পড়ে গেছে, হ্যাঁ চুরি করে নেয়। কিন্তু আমি জানি লোভ লালসা তোমার মধ্যেই বেশি আছে, এটা আমি জানি। মঙ্গলা মা ক্ষমা করো আমাকে। আচ্ছা, আমি যেটা বলতে যাচ্ছিলাম, আমি তো এরকম ডেঙ্গিয়ে ডেঙ্গিয়ে চলে যাই। এবার ভোলা মহেশ্বর দিয়েছেন ত্রিশূল, তাহলে ওনাকে কৃষ্ণ কালিমা ত্রিশূল দিতে পারেন না। সেখানে দেখো কৃষ্ণ কালিমা যদি বলতো যে বাঁশি দান করেছেন, তাহলে হয়তো মানা যেত জিনিসটা, হ্যাঁ তাই কি না, মানা যেত কিনা বলো। কিন্তু উনি বললেন কৃষ্ণ কালিমা ওনাকে নিয়ে ত্রিশূল দান করেছেন।
আচ্ছা, ওইটুকুনি ক্লিয়ার করলাম। তাহলে কৃষ্ণ কালিমা ওনাকে ত্রিশূল দিতেই পারে না, এটাও ক্লিয়ার করে দিলাম আমি তোমাদের। এবার তোমাদের মতামত হতেও পারে, তোমরা কত কিছু বলবে, কারণ তোমাদের চোখ খুলবে না তো জানি। কিন্তু কৃষ্ণ ঠাকুর কখনো বলতে পারেন না তুই ত্রিশূলটা তোকে দিলাম, তুই পা দিয়ে জাগ্রত করবি আর তুই সবাইকে ছোঁয়াবি। আর যদি তোমরা বলো উল্টে ঘুরিয়ে বলো, এটাও তোমাদেরকে ভাঙিয়ে দিচ্ছি, যদি বলো যে কালী মা দিয়েছেন কেন, কৃষ্ণ কালী যুক্ত আছে, কৃষ্ণ কালী যুক্ত আছে, তোমরা যদি সেখানে বলো যে না কালী ঠাকুর দিয়েছেন, আমি সেটাও তোমাদেরকে ভাঙিয়ে বলে দিচ্ছি ক্লিয়ার করে। পুরো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে, যুক্তি দিয়ে আমি কথা বলি, ঠিক আছে? তোমরা বলছো মঙ্গলামাকে তুমি কেন ভণ্ড বলছো, সরি মঙ্গলামার কেন ভুল ধরছো, তুমি ধরার কে, হ্যান ত্যান। কারণ তোমরা ভুলটা ধরতেই পারছো না, তোমরা সাপোর্ট করছো, ঠাকুরটাকে নিয়ে অবহেলা হচ্ছে, ঠাকুরটাকে নিয়ে ব্যবসা হচ্ছে, ঠাকুরকে নিয়ে ঠাকুরের নাম ভাঙিয়ে খাওয়া হচ্ছে, তাই তোমাদের চোখটা খোলাচ্ছে। আমার এটা মনে জাগলো, হয়তো শিবশ্যামা মা জাগিয়ে দিলেন আমাকে, তাই তোমাদের বলছি। আমি এরকম ঠাকুরকে নিয়ে করি না, কেউ প্রমাণও দিতে পারবে না আমাকে, প্রমাণ দিলে নাক ঘষবো, ঠিক আছে? তো সেখানে দেখো কি বলতে যাচ্ছিলাম ভুলে গেলাম। মনে করো, মনে মনে হয়ে যাও মা, মনে হয়ে যাও, কি বলতে যাচ্ছিলাম মনে করে দাও মা। হ্যাঁ, কালী ঠাকুর, কালী ঠাকুর নাকি তোমরা বলতেই পারো যে কালী ঠাকুর তাহলে ত্রিশূল দিয়েছেন। আচ্ছা বলো, ভোলা মহেশ্বর তার বউকেই আদেশ দেয়নি যে তুই পা দিয়ে এটা আমার জাগ্রত কর। ভোলা মহেশ্বর দিয়েছিলেন কখন? যখন মা দুর্গাকে হাতে দিয়েছিলেন, ওই ত্রিশূল দিয়েছিলেন, 10টা হাতে দেবতাগুলো সব অস্ত্র দিচ্ছেন একটা একটা করে, মনে আছে তো সেটা? কিন্তু পায়ে দেওয়ার জন্য দেয়নি, লড়াই করার জন্য, যুদ্ধ করার জন্য, অসুরদের দমন করার জন্য, তাই না? তাই কি না? বুঝতে পারছো তো? এটা বুঝতে হবে। যদি শিব ঠাকুর কৃষ্ণ কালিমাকে না দিতে পারেন, পায়ে জাগ্রত করার জন্য আদেশ যদি না দিয়ে থাকেন, কি করে মঙ্গলা মাকে দিতে পারেন? দুটো জিনিস আমি ক্লিয়ার করে দিলাম। মঙ্গলা মাকে কখনো, একটা কলিযুগের মানুষ আমরা, আমরা কখনো ভগবান হতে পারি না, ভগবান হতে পারি না। ভগবানের চরণে ঠাঁই পাবো, সেটাই আমরা সবসময় চাই, ভগবানের চরণে আমরা ঠাঁই পাবো। কিন্তু সেখানে তোমরা মঙ্গলা মাকে ভগবান বানিয়ে দিয়েছো। উনি ভাইরাল হওয়ার জন্য কি না কি ভগবানকে নিয়ে করে গেছেন। অনেক অনেক ভুল আমি তুলে ধরবো, এর পরের ভিডিওটা তুলবো কি বলতো, এঁটো করা পায়েস নিয়ে একটা গভীর চক্রান্ত, যেটা আমি জানি। আমি বলেছিলাম না একদিন সব ঘাট খুলবো আমি, সে যেগুলো প্রমাণ সমেত আমি সেটাও তুলে ধরবো, ঠিক আছে? মঙ্গলামার ভর হতো, যেটাকে নিয়ে আজ ভণ্ড বলছে, এই ভরটাকে নিয়ে ভণ্ড বলছে উনি, যে জিন ভূত গাঁজা খায় হ্যান ত্যান ইত্যাদি ফিত্যাদি। আমি ব্যাখ্যা দিয়ে সবই বোঝাবো, যুক্তি দিয়ে কথা বলবো। এর পরের ভিডিওগুলো এটাই আসবে, তোমরা দেখতে থাকবে। সম্পূর্ণ ভিডিও না দেখে উল্টোপাল্টা কমেন্ট করবে, আমি ব্লক করে দেবো এরপর থেকে। কোনো দিন জীবনে কারো কিন্তু চ্যানেল আমি ব্লক করিনি, মানে ইয়ে করিনি, ওই জন্য কমেন্টটা দিয়ে করিনি, ঠিক আছে? আমি খারাপ দাও ভালো দাও সবার সাথেই তোমাদের শ্যামামা থাকেন।
তো সেই জন্য আমি বলছি, এটা যুক্তি দিয়ে একটু ব্রেন খাটিয়ে আমার কথাটা বুঝবে, শুনবে যে মঙ্গলা মাকে কী করে আদেশ দিতে পারেন, যেখানে স্বয়ং শিব ঠাকুর ওনার বউকে কালীকে আদেশ দিতে পারেননি যে তুই আমার ত্রিশূলে পা দিয়ে জাগ্রত কর। উনি হাতে ত্রিশূল দিয়েছিলেন মা দুর্গাকে, যখন অসুর দমন করেছিলেন, লড়াই করেছিলেন 10 হাতে, যখন কেউ পাচ্ছে না, কোনো দেবতা পাচ্ছে না, মাকে করেছিলেন। আর মায়ের দুর্গা ঠাকুরের ত্রিনয়ন থেকে কালীকে উনি সৃষ্টি করেছিলেন, সেটারও আছে অনেক কিছু কাহিনী। তাহলে বুঝে নিলে ক্লিয়ার হয়ে গেল যে কখনো কৃষ্ণ কালী মা ত্রিশূল মঙ্গলা মাকে স্বপ্নাদেশ দিতে পারেন না বা বলতে পারেন। উনি আবার বলেন হুবাহুব নাকি ওনার সাথে কথা বলেন ভগবান, ঠিক আছে, কখনো হতে পারে না। কারণ আমরা এতদিন তপস্যা টপস্যা করি, এত পুজো পাশা করে, ভগবান আমাদের সাথে কোনোদিন কথা বললেন না। কোনোদিন আমি স্বপ্নাদেশ পাই, ঘরে এসে বলেন। আমি তো বলে দিচ্ছি, টিকটিকি পিছনে দুটো আছে দেখেছো, শিবশ্যামা মা কথায় কথায় দেখবে, কত ভিডিও, কত কত ভিডিওতে প্রমাণ, কথা বলতে বলতে উনি টিকটিক করেন, উনি বুঝিয়ে দিয়েছেন, টিকটিকের সংকেত দিয়ে দেন যে ভুল ঠিক আমাকে বলে দেন যে এটা তুই ঠিক বলছিস, ভক্তকে এটা চলবে, এই ওষুধটা ঠিক আছে, এই জিনিসটা ঠিক আছে, এই যে ভবিষ্যৎটা বলেছি ঠিক আছে, বা ইত্যাদি ইত্যাদি এ করেন, ঠিক আছে। সেই রকম আমি বলি, ভগবান এইভাবেই সংকেত দেন। কোনোদিন কাউকে হুবাহুব এসে কারোর সাথে কথা বলবে বা করবে। আর ওই যে আমি যখন সাধনা করি, ধ্যান করি, জপ করি, কিছু ইঙ্গিত পাই মায়ের কাছে, সেগুলো বলা যায় না, তুলে ধরা যায় না, ঠিক আছে। আমার এরকম ভাইরাল হওয়ার দরকার নেই, সত্যের পথে ভাইরাল হবো, এটাই যথেষ্ট আমার কাছে। ফুল পড়ে যাচ্ছে মায়ের ইয়ে থেকে, ভিডিও থেকে বলবে এই দেখো মায়ের ফুল পড়ে গেল, দেখো মা জাগ্রত, মা জীবন্ত। না, মা এমনি সব জায়গায় জাগ্রত জীবন্ত। শিবশ্যামা মাকে যদি তোমার ঘর থেকেও তুমি ডাকো না, সেখান থেকেও মা সাড়া দেবেন। যদি নাম জপ করেই কাজ হয় তাহলে তুমি ঘর থেকেই জপ করো, মানত করো, মাকে যদি মনে করো এসে দেবে তাতেও চলবে, যদি তোমার মনস্কামনা পূরণ হয়। আর যদি মনে হয় তোমার যে ঘরে ঠাকুর আছে না, ওই ঠাকুরটাকে তুমি ওই মানতটা তোমার নিজের ঠাকুরকে সাজাও, তাতেও মা শান্তি হবে। ওইখানে কৃষ্ণকালী মায়ের মন্দির বলো, শিবশ্যামা মায়ের মন্দির বলো, এসেই তোমাকে পূরণ করতে হবে, এটা কোনো কথা নয়। ভগবান এইভাবে কোথাও কোথাও লিখে রাখেননি, তাই না? আর আমি এইভাবেই প্রচার করি। তোমার যদি মনস্কামনা পূরণ হয়, যদি বলো যে না শিবশ্যামা মায়ের মন্দিরে এসে তুমি সেই জিনিসটা দেবে, সে সোনা হোক, হিরে হোক, চুনি হোক, পান্না হোক, শাড়ি হোক, গয়না হোক, গাটি হোক, রূপ হোক, সিটিগোল্ড হোক, যাই মানত করে থাকো মায়ের কাছে। কেউ দুধ মানত করে এখানে দুধ ঢেলে দিয়ে যায় ভোলা মহেশ্বরের গায়ে, কেউ তেল মানত করে মা এত তেল দেবো, তেল দিয়ে যায়, কেউ এত ধূপকাঠি, কেউ সিঁদুর শাঁখা এটা সেটা দিয়ে যায়। যেটুকু দেয় সেটুকু আমি তুলে ধরেছি। আমার যেটুকু ভক্তরা দিয়ে যায়, যেটুকু আমার ভিডিওতে আমি মানে পরে যেটুকু ভিডিওতে আমি তুলে ধরি, দেখবে তোমরা। তো সেই জন্য আমি এইটুকুনি কমপ্লিট করলাম, ক্লিয়ার করলাম। এরপরের ভিডিওগুলো আসতে থাকবে, কী কী দেখো, পুরো পার্ট 2 পার্ট 1 করতে করতে প্রথম ত্রিশূল থেকে শুরু হয়েছে, তারপরে এঁটো করা পায়েস শুরু হয়েছে, প্রথমে নাম জপটা নাম দিয়েছে মা, এটা শুরু হয়েছে, দুটো জিনিস করে দিলাম ক্লিয়ার। পরের পরের ভিডিওগুলো আমি তুলতে থাকবো। এবার তোমরা দেখো ওনার ভিডিওতে যেগুলো আছে সেগুলো তুলে ধরো। তাহলে এখানে গোপন টোপন কোনো ব্যাপার নয়, ওনার ভিডিওতেই ওইগুলো আছে। উনি ডিলিট করলেও হাজার হাজার মানুষ ওনাকে নিয়ে ভাইরাল করেছে, ওদের ভিডিওগুলোতেও রয়ে গেছে, উনি কোনটা ডিলিট করতে যাবে। তাছাড়া সেভও করে রাখতে হয়েছে অনেক সময়, যেটা নিয়ে ভিডিও করবো সেটা নিয়ে সেভ করতে হয়, তো চিন্তা নেই। হ্যাঁ, ভালো থাকো, সুস্থ থাকো, আজকের জন্য এইটুকুনি। ভালো থাকো সবাই মিলে।